আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে স্পেশালি যারা হচ্ছে একটু ক্লাসি কালেকশন চাচ্ছেন, কটনের ভিতরে ফ্লোরালের খুবই চমৎকার কালার কম্বিনেশন চাচ্ছেন, তাদের জন্য খুবই স্পেশাল হবে। চারটি ডিফারেন্ট কালারে নিয়ে এসেছে, হোয়াইট, ম্যাজেন্ডা, ইয়েলো, ব্ল্যাক, চারটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। সো আমি দেরি না করে চলেন এখন ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আর কাপড় এখানে একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য। হোয়াইটের ভিতরে যে কোনো কালার কম্বিনেশনে খুবই ভালো লাগে। এখানে দেখেন ব্লার করে ডিজাইন করা আছে, মানে প্রিন্টিংটা করা আছে, আবার একদমই এইচডি প্রিন্টিংটা এখানে করা আছে, খুবই চমৎকার। এটার হাতার যে কাপড়টা আছে সেটাও আপনার এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাটাটা আছে দোপাটাটা দেখিয়ে দিচ্ছি। এবং চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা। মাত্র 850-তে এত সুন্দর ড্রেস পাওয়া যায়, আপনার হাতে পাওয়ার আগ পর্যন্ত বিশ্বাসই করবেন, এত দারুণ কালেকশন। তো চারটি ডিফারেন্ট কালারে এসেছে, আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে এখন চারটি কালারে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজটা কতটা লাইটলি আপনার ডিজাইনটা করা আছে, যেই কোনো গায়ের রঙেই কিন্তু এই ড্রেসগুলো মানাবে। তো কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, দেখতেই পাচ্ছেন সামনে যা আছে পিছনটা তাই হবে। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, অ্যান্ড যে ওনা সালোয়ারটা আছে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের কাছে ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাগুলি মাশাআল্লাহ এক কথায় নামাজি ওনা, অনেক বড় নামাজি ওনাটা আমরা সাধারণত তখন ইউজ করি এই শব্দটা যখন ওনাগুলো অনেক বড় থাকে এবং কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। এই টাইপসের ভিডিওতে আমরা জাস্ট হচ্ছে এই ওয়ার্ডটা ইউজ করি। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে দেখেন এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা। যারা হচ্ছে ফ্যাশনেবল ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো খুব দ্রুত পারচেস করে ফেলবেন, চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে ঈশান প্রিন্টের ভিতরে বা ইন্ডিয়ান ঈশান প্রিন্টের ভিতরে একদমই নতুন চলে এসেছে আমাদের কাছে। তো যারাই নেবেন খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না এইসব ডিজাইনগুলি। আর এর আগে আমরা যে ভিডিওটা দিয়েছিলাম এটার অনেক আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই কালেকশনটা আবার নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এই ওনাটা দেখেন কতটা সুন্দর, লাক্সারি একটি লুক দিবে আপনাকে। প্রাইস কিন্তু মাত্র 850 টাকা করে, হ্যাঁ মাত্র 850 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনগুলি পাচ্ছেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এত চমৎকার একটি ব্ল্যাকের সাথে মাল্টি কালার কম্বিনেশন করা থাকবে, বলেন দেখতে কেমন লাগছে, এত দারুণভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে নাম হচ্ছে আপনাদেরকে ওনাটাও আমি দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমাদের ভিডিওতে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারেন। আর এই লক্ষ্যেই কিন্তু আমি প্রত্যেকটি ড্রেসের প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে খুলে দেখিয়ে দিই। আর হচ্ছে অর্ডারের প্রসেসটাও ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখেন এখানে হচ্ছে আমাদের তিনটি নাম্বার দেখা যাচ্ছে, আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করা আছে। যারাই অর্ডার করবেন, যে ড্রেসটা নেবেন তার স্ক্রিনশট নেবেন। সাপোজ আপনি যদি এই ব্ল্যাক কালার ড্রেসটা নিতে চান তার স্ক্রিনশট নেবেন। কাইন্ডলি কামিজের এই যে ওড়না বা হচ্ছে সালোয়ারের স্ক্রিনশট নেবেন না। এই যে আমরা যখন জামাটা ধরি, একটু জামাটা ধরো তো, যখনই কামিজের নেকের একটা ছবি এই যে এইভাবে দেখাই, তখন সেটাকে স্টপ করে দেন হচ্ছে এটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের এই নাম্বারগুলোর ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন। অনেক সময় আছে দেখা যায় ইমোতে আপনি মেসেজ করেছেন, দেখছেন যে আমরা সিন করেছি বাট আপনি কোনো রিপ্লাই পান নাই, তাহলে বুঝে নেবেন যে আমাদের ইমোতে অনেক মেসেজের কারণে আমরা আপনাকে রিপ্লাই দিচ্ছি বাট আপনারা এখানে যাচ্ছে না। সাথে সাথে আপনারা ওই যে স্ক্রিনশটটা আছে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তখন হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে দেখে এইটা অর্ডারটা আপনার কনফার্ম করে নেবে। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।